হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি ঘোষ। আমার ভিডিওতে সবাইকে welcome. এখানে রান্না করছি বাঁধাকপি মটর দিয়ে আলু দিয়ে। আর এটার মধ্যে আছে গরম মশলা গুঁড়ো, এখন দিয়ে দেব। আর আমার নতুন করে আজকে রান্না করছি, দেখাচ্ছি আর কি কি রান্না করছি। এখানে আছে ফুলকপির ডেটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছি। এখানে আছে শিম চচ্চড়া আলু দিয়ে, আর এখানে আছে জলপাই চাটনি নারিকেল দিয়ে করেছি। আর রান্না করব ফুলকপি আলুর রসা, কাজু বাদাম দিয়ে। কাজু বাদাম আছে, মগজ আছে, তাই এটা দিয়ে রান্না করব। আর এই দেখুন আমার ঘরটা উপর থেকে অল্প অল্প জিনিস এনে সাজিয়েছি, সাজানো হয়নি, মানে কিচেন রুমে যা যা লাগে এনেছি। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, আবার রান্না করতে লাগবে ভাত, কারণ এখানে আমার কাজ চলছে পালং। এই দেখুন, এটা বাসনের ইয়েটা আনিয়ে রেখেছি। এখান থেকে আমি দেখাচ্ছি আমার কিচেন রুমটা। সাজানো হয়নি, অল্প অল্প জিনিস এনেছি। দেখুন তো কীরকম কেমন লাগে আমার কিচেন রুমটা। আর এই টেবিলটা এনেছি উপর থেকে, আর নিচে বিছানা, কারণ পালংয়ে বার্নিশ দেওয়া হচ্ছে, কাজ চলছে। এই যে এখানে চেয়ার, ওই রুমটা দেখাচ্ছি। এই দেখুন এই রুমে সেম বিছানা এরকম পাতা, বার্নিশের কাজ চলছে পালংয়ে, কালারগুলো এরকম দিয়েছি। কেমন হচ্ছে আমার ঘরটা, কালারগুলো বলবেন ফ্রেন্ডস। এই দেখুন এই রুমটা, এই রুমে রান্না হয়েছিল। আর সবজি এখানে কোনো ঘরে পালং চেয়ারও কিছু রাখা হয়নি এখনও কালার দেওয়ার কাজ চলছে। এই যে রান্নাটারও বার্নিশ করতে হবে, তাই এখন কাপড় উপরে এখনও রেখেছি না। পালংটা দেখাচ্ছি। বাবা কি রৌদ্র, রৌদ্র মধ্যে দেখাচ্ছে কি না বুঝতে পারছি না। এই দেখুন আমার পালংয়ের কাজ চলছে। এই দেখুন, এই যে বার্নিশের কাজ চলছে।
ব্যথা পেয়ে গেছি, দেখাতে গিয়ে। কিছু জিনিস এনেছি, কিছু জিনিস এখনও উপরে আছে, আনিনি। তো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ দুপুর।